কে বলে বাংলাদেশ উন্নয়ন হচ্ছে না? এই দেখুন, এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, আমরা এই বিল্ডিংয়ের উপরে থাকি। আমার বিল্ডিংয়ের অপোজিটে যে বিল্ডিংটা আছে, এটা একটা স্কুল করেছে। এই স্কুলেই এখন আমার মেয়ে পড়াশোনা করে। এই যে এখন এই রোড দিয়ে সামনে যাব, এই দেখুন, এই যে সুউচ্চ বিল্ডিংটা, এটা মোট দু বছর হলো, আমরা এখানে এসেছি পাঁচ বছর। এই জমিটা খালি ছিল, আমার মেয়ে এখানে খেলাধুলা করতো। এই যে এই পাশে এটাতেও এই যে একটা মাদ্রাসা তৈরি হচ্ছে, নতুন মাদ্রাসা, পাশের প্লটটা কাজ চলছে। আর সামনে এই যে এটা, এই বিল্ডিংটাও মেবি এক বছর মতো হলো, খুব বেশি দিন হয় নাই। এখন ভাড়াটিয়া চলে আসছে, মোটামুটি লোকজন থাকে এখানে। আর এই যে ডান পাশে গাছওয়ালা যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা মোটামুটি এই রোডের বেশ পুরনো একটা বিল্ডিং। আমরা যখন এসেছি টোটালি এখানে পাঁচটা বিল্ডিং ছিল। আমাদের ওই দুইটা সামনে, এই গাছওয়ালা এটা, আর দুইটা পরে দেখাচ্ছি। এই যে বাম পাশে দুইটা প্লট খালি আছে, খালি না, এখানেও কাজ চলবে, এই যে শুরু হয়ে গিয়েছে। আশেপাশের লোকজন হয়তো মুরগি পালছে। ডান পাশে এটাতেও এই যে পাইলিং হয়ে গিয়েছে, খুব তাড়াতাড়ি এটার কাজ শুরু হবে। এই যে এই সেই পুরনো বিল্ডিং এইটা, আর ওই যে দেখেন সামনে কলাপাতা রং, এই দুইটা বিল্ডিং, আর আমাদের সামনের ওই দুইটা, আর যেটা দেখালাম, এই পাঁচটা বিল্ডিং মোটামুটি এখানে ছিল। এপাশের এটাও বাউন্ডারি দেওয়া হয়ে গিয়েছে, মোটামুটি এটার কাজও শুরু হয়েছে বলা যায় আর কি। পাশের প্লট দুইটা, এই দুটো এখনো খালি আছে। এই যে ঝোপঝাড় আবর্জনা দেখা যাচ্ছে, তবে রিসেন্টলি শুরু হয়ে যাবে শুনেছি, এটাও খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে। আর যে পাশে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ওটা হয়েছে এই বছরখানি হলো। এই যে আমার পিচ্চিটা আর যাবে না, ও পিছনে ব্যাগ যাচ্ছে, বাড়িতে যাবে। এই পাশে এই যে দেখেন অটো রাইস মিল, আবাসিকের ভিতরে যদিও এটা থাকা ঠিক না, তবুও আছে। আর এই যে রোডের, এটা আমরা লিং রোড, লিং রোড দিয়ে এখন যাব এদিকে। মোটামুটি বিল্ডিংয়ের শেষ পর্যন্তই সব বাড়িঘর হয়ে গিয়েছে, দুই একটা হয়তো খালি আছে। দেখুন লোকজন ময়লা আবর্জনা ফেলে, মানে ফাঁকা জায়গা পেলেই হয় আমাদের আর কি, সেখানে স্তূপ করে রাখতে হবে, এটা আমাদের একটা বৈশিষ্ট্য হয়ে গিয়েছে। এখানেও লোকজন তাই করেছে। এই যে সামনে একটা স্কুল দেখতে পাচ্ছেন, টাঙ্গাইল রেসিডেন্সিয়াল স্কুল। আমার মেয়ে স্কুলটায় পড়তো। এখন এখান থেকে নিয়ে যে বাড়ির সামনেরটাই দিয়ে দিয়েছি, যেহেতু যাওয়া আসার সুবিধা। আর এই স্কুলটা মূলত রোডের শেষ সীমানায় ছিল, মেন রোডের সাইডে। মেন রোডে অনেক বেশি ট্রাক ট্রাক চলতো, খুব বেশি ভয়ে ওকে একা ছাড়া যেত না। যাক, এই রোডটা একটু বেশি ডেভেলপ হয়েছে, এই রোডের রোডগুলো মোটামুটি সুন্দর করেছে। আর বাড়িঘর দেখতে পাচ্ছেন শেষ পর্যন্তই প্রায় হয়ে গিয়েছে, দুই একটা প্লট খালি আছে আর কি। তো বুঝতে পারছেন বাংলাদেশ কত দ্রুত উন্নত হচ্ছে।